সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের সামনে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল বন্যার প্রভাবে উপজেলা পরিষদ অর্ধা অর্ধেক ডুবে গিয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কোম্পানীগঞ্জ এর বর্তমান অবস্থা এবং কোম্পানীগঞ্জ পরিষদের বর্তমান অবস্থাটুকু এই মুহূর্তে আমরা আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করব। এবং যারা যারা আমাদের সাথে আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং কোম্পানীগঞ্জ মানুষদের দেখার সুযোগ করে দিবেন। যারা প্রবাসে আছেন এবং দেশ এবং প্রবাসে যারা আছেন, এই মুহূর্তে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে এই পরিস্থিতিটুকু বর্তমানে এই পরিস্থিতিটুকু আপনারা লাইভ করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আমরা আছি এই মুহূর্তে কোম্পানীগঞ্জ উপজেলা এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই কোম্পানীগঞ্জ উপজেলার পরিষদের পরিস্থিতি এবং বর্তমানে যে বন্যা হয়েছে এইগুলা আমরা এবং এলাকাবাসীর কাছ থেকে জানার চেষ্টা করব এই বন্যার ফলে তারা কি রকম ভোগান্তিতে পড়েছেন সেগুলো জানার চেষ্টা করব। তো তার সাথে তার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন যাতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে সরাসরি এই রাস্তাটিতে আগে গাড়ি টমটম চলাচল করতো, কিন্তু এই মুহূর্তে নৌকা দ্বারা চলাচল হচ্ছে। আমরা যেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি বর্তমানে উপজেলা পরিষদের মেইন ফটক, যেটা এই এই ফটকের মধ্যে আগে গাড়ি দ্বারা চলাচল হতো, কিন্তু এই পরিস্থিতিতে বর্তমানে নৌকা দ্বারা চলাচল হয়, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে সরাসরি কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের সামনে থেকে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের, এবং আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে ভিতরে ঢুকে সেটা দেখানোর চেষ্টা করব এবং পরিষদের অবস্থা কি সেটাও আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি যে নৌকা দ্বারা তারা যাতায়াত করতেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণ পানি এই মুহূর্তে এখানে বৃদ্ধি পেয়েছে, এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে যা দ্বারা তারা নৌকা দ্বারা যাতায়াত করতেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে এদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতিতে তারা কিভাবে মোকাবেলা করতেছে একমাত্র আল্লাহই জানে। তো দর্শক, আমরা আপনাদেরকে উপজেলা পরিষদের ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব, তার জন্য আপনারা আমাদের সাথে থাকেন এবং আমরা আপনাদেরকে সব তথ্য দেওয়ার চেষ্টা করব। বর্তমানে বন্যা পরিস্থিতির তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই যে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণে পানি বৃদ্ধি এত পরিমাণে পানি আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পেয়েছে। এখন এখানে আশ্রয়
ঘুরে দাও ভাই, আমার বাড়ি।
আশ্রয় কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি যেখানে এই এলাকাবাসীরা এখানে আশ্রয় নিচ্ছেন। আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বর্তমানে কোম্পানীগঞ্জের পরিস্থিতিটুকু আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে বর্তমান পরিস্থিতিটুকু সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে এই কোম্পানীগঞ্জ উপজেলায় এবং পাশাপাশি সিলেট, সুনামগঞ্জ, ছাতক বিভিন্ন উপজেলায় আমরা এত পরিমাণ পানি দুই রাতের ভিতরে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে যা বলার বাইরে। তো দর্শক যারা যারা আছেন অবশ্যই
এভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে পানি কোথায়?
এভাবে যদি প্রতিদিন বৃষ্টি হতে থাকে তাহলে তো এই জায়গাগুলো বাড়িঘর থাকবে না, সমুদ্র হয়ে যাবে, বিশাল সমুদ্রে পরিণত হয়ে যাবে।
পানি বেড়ে
তো দর্শক সবাই দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বর্তমান এই পরিস্থিতিটুকু আমরা আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করলাম।
যে রাস্তা দিয়ে গাড়ি চলার কথা সেই রাস্তা দিয়ে
এই যে রাস্তাটি দিয়ে গাড়ি ঘোড়া চলার কথা, সেই রাস্তা দিয়ে আজ আমরা দেখতে পাচ্ছি যে নৌকা চলাচল করছে। প্রতিনিয়ত নৌকা প্রতিনিয়ত নৌকা দ্বারা মানুষ চলাচল করতেছে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক দর্শক সবাই কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের মূল্যবান মতামতগুলো। এবং আমরা রয়েছি সরাসরি উপজেলা পরিষদের সামনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে এই যে দোকানের ভিতরে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং প্রতিটি দোকানে দোকানে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে যুক্ত হয়েছেন অনেকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে এমডি তামিম যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে জানার জন্য। এই যে আমরা দেখতে পাচ্ছি যে জেলা পরিষদ ডাক বাংলা কোম্পানীগঞ্জ, তো এই যে এত পরিমাণ পানি বৃদ্ধির ফলে এই ডাক বাং জেলা পরিষদ ডাক বাংলা বাংলা বাংলো কোম্পানিগঞ্জের ভিতরে এত পরিমাণ পানি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে নৌকা দ্বারা তারা চলাচল করতেছে, যেখানে গাড়ি দ্বারা যাতায়াতের ব্যবস্থা ছিল, কিন্তু এই বন্যার পরিস্থিতির ফলে তারা বর্তমানে নৌকা দ্বারা যাতায়াত করতেছে। তো দর্শক আপনাদের যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের মূল্যবান মতামত এবং কে কোন জেলায় থাকেন, কোথায় থাকেন এবং কি কি পরিমাণ পানি আপনাদের এলাকাগুলোতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে পল্লী সঞ্চয় ব্যাংক, এই ব্যাংকের ভিতরে এত পরিমাণ পানি যেটা বলার বাইরে। আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণ পানি এই এলাকাগুলোতে ঢুকেছে কোম্পানীগঞ্জ উপজেলায় সব জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ
নিম্নাঞ্চল প্লাবিত,
কোম্পানীগঞ্জ বন্যা
নিম্নাঞ্চল।
তো কোম্পানিগঞ্জ এই যে আমরা দেখতে পাচ্ছি
কোম্পানিগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে।
কোম্পানিগঞ্জ সাধারণত নিম্ন অঞ্চল প্লাবিত এলাকা। আমরা দেখতে পাচ্ছি এই যে নৌকা দ্বারা এত পরিমাণ উপজেলা পরিষদের সামনে নৌকা দ্বারা যাতায়াত হচ্ছে, যেটা বলা দেখা খুবই মুশকিল এবং এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে এত তাড়াতাড়ি কোম্পানিগঞ্জ উপজেলায়, যা বলার বাইরে। তো দর্শক, আমরা এত পরিসরে
উপজেলা পরিষদ ভবন,
এই যে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি উপজেলা কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদ ভবন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে, যার ফলে এই কোম্পানিগঞ্জ উপজেলায় যদি এত পরিমাণ পানি বৃদ্ধি পায় তাহলে উপজেলা থেকে বিভিন্ন ধরনের ত্রাণগুলো কিভাবে বিতরণ করবেন? এই উপজেলায় যদি এত পরিমাণ পানি বৃদ্ধি পায় তাহলে বিভিন্ন ইউনিয়নে কিভাবে এত ত্রাণগুলো বিতরণ করবেন? এই যে আমরা দেখতে পাচ্ছি মনে হয় ত্রাণ ত্রাণ এসেছে, এগুলা ইউনিয়ন ইউনিয়নে দিচ্ছেন। আমরা যেটা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে
কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান ত্রাণ নিয়ে
কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান
মোহাম্মদ মজিরুদ্দিন।
নজিরুদ্দিন মোহাম্মদ,
এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান মজিরুদ্দিন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান মোহাম্মদ নজির উদ্দিন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তিনি ত্রাণ নেওয়ার ব্যবস্থা করেছেন এবং আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সরাসরি এই মুহূর্তে এই মুহূর্তে আমরা যেটা দেখানোর চেষ্টা করলাম সরাসরি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম যে নৌকা দ্বারা এই পরিস্থিতিতে তারা নৌকা দ্বারা ত্রাণ বিতরণ করতেছেন, যা একটি মানবতা মানবতার কাজ বলে মনে মনে হয়। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিশাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বিশাল বন্যা প্লাবিত কোম্পানিগঞ্জ উপজেলা।
এই মুহূর্তে দেখতে পেলাম কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান
তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম যে কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান জনাব মোহাম্মদ নাজিম নজিমুদ্দিন তিনি নিজেই ত্রাণগুলো বিতরণ করার জন্য জেলা পরিষদ ভবন থেকে ত্রাণগুলো নিয়ে যাচ্ছেন। দর্শক, মজিরুদ্দিন সাহেব নিজেই ত্রাণগুলো নিয়ে যাচ্ছেন।
মজিরুদ্দিন মজিরুদ্দিন
তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন এবং অনেকেই কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান অবস্থা কোম্পানিগঞ্জের এত পরিমাণ যে পানি বৃদ্ধি পেয়েছে যে সেটা আপনাদেরকে আমরা দেখানোর নদীর মতো স্রোত, সমুদ্রের পানির মতো এত পরিমাণ স্রোত যে এইখানে আমরা আপনাদেরকে দেখাই যদি, এই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণ স্রোত, স্রোতে পানিগুলো ঢুকতেছে এই উপজেলা ভবনে এসে, যা বলার বাইরে অনেক ভয়ঙ্কর ভাবে এত পরিমাণ স্রোত আমরা দেখতে পাচ্ছি যে ঢুকতেছে।
তো সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে সরাসরি।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোম্পানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান জনাব মোহাম্মদ মজিরুদ্দিন সাহেব, উনি ত্রাণ নিয়ে বিভিন্ন এলাকা পরিদর্শনে ও ত্রাণ বিতরণ করতে যাচ্ছেন। এর আগে হয়তো না গাড়ি হলো।
আগুয়ান না।
আমরা যেই জায়গায় আছি এটা হলো পরিষদের, জেলা পরিষদের, কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের একটা গেট, মেইন ফটক। এদিক দিয়ে এত পরিমাণ পানি ঢুকছে, নৌকাটা স্রোতের বেগে আসতে পারতেছে না, বেঁকে চলে আসছে। বুঝেন আপনারা কি পরিমাণ পানি ঢুকতেছে এই উপজেলায়।
তো আমাদের সাথে অনেকে যুক্ত হচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফরহাদ আহমেদ বলতেছেন হাই ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সিলেট ম্যাগাজিন আর অল টাইম
তো আমাদের সাথে যুক্ত আছেন নীলিমা আক্তার ভাইয়া, ছাতকের বন্যার নিউজ জানান প্লিজ। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে ছাতকের বন্যার নিউজটা জানানোর জন্য। তো যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, এবং সবাইকে বলতেছে এই বর্তমান পরিস্থিতিটুকু আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এই বর্তমান পরিস্থিতিটুকু আপনারা। এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি
ঘুরে যাও উপজেলা পরিষদ।
উপজেলা পরিষদ ভবনের মাঠে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছি উপজেলা পরিষদ ভবন, এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী চেয়ারম্যান মোহাম্মদ মজির উদ্দিন সাহেব ইতিমধ্যে দেখেছি যে ত্রাণ নিয়ে বিভিন্ন এলাকায় এলাকায় গিয়েছেন, সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে আরো বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব কোম্পানীগঞ্জ এলাকা থেকে, এবং যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা আমরা আমাদের সাথে থাকেন এবং
আমরা যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি।
আমাদের আমাদের যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব বর্তমান পরিস্থিতিটুকু বন্যার।
কিছুক্ষণ আগে কোম্পানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান কিছুক্ষণ আগে কোম্পানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান জনাব মজিরুদ্দিন সাহেব উনি ত্রাণ বিতরণ করতে বিভিন্ন ইউনিয়নে এই বন্যা ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে বেড়াবেন আর এই ক্ষতিগ্রস্ত ফ্যামিলিদের শুকনো খাবার বিতরণ করবেন। আমরা ওনাদের সফর সঙ্গী হতে পারি নাই, হয়তো আরও নিউজ করবেন, আরও সাংবাদিক ভাইয়েরা আছেন এই চেয়ারম্যান সাহেবের সাথে, ওনারা হয়তো নিউজ করবেন, আপনারা দেখবেন। চেয়ারম্যান যাচ্ছেন এই অসহায় যে ফ্যামিলিগুলো আছে এই বন্যা ক্ষতিগ্রস্ত, তাদের সাহায্য, তাদের যে শুকনো খাবার আছে বা বিভিন্ন অসুবিধা সুবিধা অসুবিধা এগুলা উনি দেখভাল করবেন। তাই উনি বিভিন্ন ইউনিয়নে ছুটে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন।
তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান কোম্পানীগঞ্জ বন্যার পরিস্থিতি এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে যা বলার বাইরে।
আপনারা আমাদের সাথে
আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি ঘরে ঘরে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে যে তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্র আশ্রয় কেন্দ্র অবস্থান করেছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই যে বাড়িটিতে এত পরিমাণ
ডিজেল আছে একশো আশি বস্তা ধান ওখান ভিডিও জানো ও থানার সামনে
কোনো
ধান ভিজে গেছে সব,
ধান ভিজে গেছে, এবার পানির তোলা আছে একশো আশি বস্তা,
একশো আশি বস্তা ধান। কত মন হবে ভাই?
একশো আশি মন।
একশো আশি মন ধান।
দর্শক, আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে একশো আশি মন ধান।
যে রাস্তায় যানবাহন চলাচল করার কথা ছিল সেই রাস্তায় আজ নৌকা। ভালো আছেন?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে যানবাহন চলার কথা ছিল যে রাস্তা, এই রাস্তা দিয়ে এখন চলতেছে নৌকা। এত পরিমাণ নৌকা চলতেছে এই রাস্তায়, এত পরিমাণ মানুষ যাতায়াত করেন, এত পরিমাণ মানুষ যাতায়াত করেন যা বলার বাইরে। আমরা দেখতে পাচ্ছি যে যানবাহনের পরিবর্তে নৌকাগুলো দ্বারা তারা বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছে এবং বিভিন্ন কাজে যাচ্ছে, সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আপনাদের একটা লাইভ শেয়ারের ফলে অনেকেই আসেন প্রবাসীরা যারা কোম্পানীগঞ্জ উপজেলা আছেন কিন্তু তারা জানতে পারতেছেন না বর্তমান পরিস্থিতিটুকু, তাদের জন্য আপনারা চাইলে লাইভটা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিতেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কোম্পানীগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ে এই যে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে, স্কুলটি এত পরিমাণ পানির ফলে তলিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা আপনাদেরকে চেষ্টা করব বর্তমান পরিস্থিতিটুকু তুলে ধরার।
প্রিয় দর্শক, এভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে তো বন্যার অবস্থা হয়তো খারাপের দিকে যেতে পারে। তাই সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক যেন এই সিলেটবাসীকে এই বন্যার এই দুর্ভোগ থেকে বাঁচিয়ে দেন। আর বিশেষ করে যারা নিম্নাঞ্চলের মানুষ আছে তাদের তো দুর্ভোগের শেষ নেই, তাদেরকে দেখার জন্য কেউ নেই। আপনারা যে প্রবাসী যারা আছে প্রবাস থেকে আপনারা তো সাহায্য সুবিধা করতে পারেন। আর এই এখানে যারা আছেন বন্যার্ত যারা আছেন তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। প্রিয় দর্শক, আমরা যতটুকু দেখানোর চেষ্টা করেছি, চেষ্টা করবো আরও কিছু দেখানোর। এই নিম্ন অঞ্চলের যে ঘরগুলো প্লাবিত হয়েছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা অল টাইম সিলেট ও সিলেট ম্যাগাজিনের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের। আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বেরিয়ে যাব।
তো দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের প্রধান ফটক, যেখানে চলাচল হচ্ছে যানবাহনের বদলে নৌকা। সেই ফটকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং চেষ্টা করেছি জেলা পরিষদ ভবনটাও দেখানোর। তো আমরা বিদায় নেওয়ার সময় হচ্ছে, অবশ্যই আপনাদেরকে আমরা চেষ্টা করব অন্য কোথাও গিয়ে অন্য জায়গা দেখানোর, পরিস্থিতি দেখানোর জন্য। আর যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিলেটবাসী, কোম্পানীগঞ্জবাসীর জন্য সবাই দোয়া করবেন, এই আশা প্রত্যাশা
ব্যক্ত করে আমরা
ব্যক্ত করে আমরা কিছুক্ষণের ভিতরে লাইভটি শেষ করে দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।